সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন কিন্তু প্রচণ্ড শীত, আর এই শীতের মধ্যে কিন্তু আপনার মুরগির যে সমস্যাগুলো হতে পারে তার প্রধান সমস্যা হচ্ছে জ্বর। তো আপনার মুরগির যদি জ্বর আসে সেক্ষেত্রে আপনারা কী ধরনের ওষুধ দেবেন? বিশেষ করে আপনার দেশি মুরগির জ্বরের সমস্যাটা কি প্রবণতাটা কিন্তু একটু বেশি, তার কারণ আবহাওয়াজনিত সমস্যা এটা কিন্তু হবেই, 100% হবে। তো এই সমস্যা থেকে অবশ্যই আপনি যদি রক্ষা পেতে চান বা এই সমস্যাটা দূর করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ওষুধটা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কী ধরনের ওষুধ দেবেন সেটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো আর কি। তো আমিও ওষুধ দিয়েছি, তার কারণ আবহাওয়াটা কিন্তু ভালো না। তো আবহাওয়াটা ভালো না হওয়ার কারণে কিন্তু আমাকে ওষুধ দিতে হচ্ছে। এবং যারা দেশি মুরগি লালন পালন করতেছেন, তে যেহেতু গ্রামে কিন্তু এই সমস্যাটা একটু বেশি হয়ে থাকে, তো এই সমস্যা থেকে ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে ফার্স্ট বেড, এইচ বেড বা নাপা যে কোনো একটা দিলে ভালো হয়। তারপরেও আমি বলবো যে আপনারা যদি মুরগির ওষুধটা যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু একটু ভালো হয় আর কি। এই জন্য সেক্ষেত্রে আপনারা ফার্স্ট বেড বা এইচ বেড এই ধরনের যে ওষুধগুলো আছে আপনারা যে কোনো কোম্পানির ওষুধটা কিন্তু আপনারা দিতে পারেন, আর দিলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে আশা করি। তে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।